আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রাহার পরীক্ষা ছিল, আর গতকালকে আপনাদের ভাইয়া আর আমি রাহার জন্য এই জুতাটা নিয়ে আসছিলাম। ওর কলেজের জুতাটা নষ্ট হয়ে গেছে, আর পরীক্ষার ড্রেসের সাথে তো একটা জুতা লাগবেই। তো আনার সময় জুতাটা আমার কাছে অনেক ভালো লাগছে। পরীক্ষা মাত্র হবে অল্প কয়েকটা, এরপরে তো আর এই জুতাটা কলেজে দরকার হবে না, বাসায় কোনো ড্রেসের সাথে বা বেড়াতে গেলে পরতে পারবে। তো ওই টাইমে আমি বলছিলাম রিদির জন্য একটা নিয়ে যাই, তো আপনাদের ভাইয়ার সাথে আমার মতে মিলল না। সে বলল যে রিদি হয়তো বা সাদা জুতা পছন্দ করতে নাও পারে, তো বাসায় যাই, বাসায় যেয়ে যদি রিদি পছন্দ করে তারপরে আনবো। তো আজকে রাহা এটা পরে পরীক্ষা দিতে গেছে, আর এরপরে আমরা আবার রাহাকে বাসায় রাইখা রিদির জন্য সেম আরেকটা জুতা নিয়ে আসছি। একই জুতা, একটু সাইজে রিদিরটা ছোট, রাহারটা বড়, এই আর কি। তো এই যে এই জুতার যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে। আর সবসময় দুই বোনের জন্য একই রকমের জামা কিনি, একই রকমের জুতা কিনি, এই জন্য যদিও কলেজের জন্য কিনছি,
এখন আসলে মূলত সবসময় এখন যেটাই কেনা হয় না কেন ওদের দুজনের জন্য একই জিনিস কেনা হয়।
যদিও রাহার মানে কলেজের জন্য এটা ইমার্জেন্সি দরকার ছিল পরীক্ষার জন্য সাদা, আর এই জন্যই মূলত রিদির জন্য তখন আনি নাই, সাদাটা যদি ও পছন্দ না করে। এখন দুই বোন পরবে একই রকম, এই জন্য আবার যে আজকে বৃষ্টির মধ্যে যাইয়া আমরা দুইজন, দোকান বন্ধ ছিল সেই দোকানকে খোলাইয়া পরে জুতা নিয়ে আসছি।
কারণ ওরা, এটার কারণ ছিল, ওরা বলছে এক পেয়ারই আছে।
আমার কাছে খুব হ্যাঁ, আর তারপরে যখন রাহার জন্য জুতাটা নিয়ে আসছি তখন দেখছিলাম যে এই একটাই আছে, একটাই সাইজ, একটাই জুতা। এই জন্য বৃষ্টির মধ্যেই গেলাম যে পরে গেলে যদি না পাই, এই জন্য আর রিস্ক নিলাম না। বৃষ্টিতে ভিজা যাইয়া আমরা প্রায় মাগরিবের সময় যেয়ে জুতাগুলো নিয়ে আসছি। জুতার ডিজাইনগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগছে। তো এগুলো নিয়ে আসার পরে আমার কন্যারা আবার বলতেছিল আমার জন্য কেন নিয়ে আসলাম না একটা, ওরা বললো যে তোমার জন্য একটা নিয়ে আসতা। তো সমস্যা নাই, কন্যারা পড়ুক, আমি পরে দরকার হলে অন্য কালারের একটা আনবো। বড় বোনের জুতাটা হচ্ছে ছোট সাইজ, আর ছোট বোনের জুতাটা হচ্ছে বড় সাইজ। এটা হচ্ছে রাহা, এটা হচ্ছে রিদি। রাহা যদিও আজকে এটা পরে পরীক্ষা দিয়ে আসছে, আর রিদিরটা একেবারে নতুন। তো কেমন লাগলো জুতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।